মজলুম সাংবাদিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানের মুক্তি নিঃশর্ত মুক্তির দাবিতে মানববন্ধন হয়েছে চাঁপাইনবাবগঞ্জে। চাঁপাইনবাবগঞ্জ সাংবাদিক সমাজের ব্যানারে আয়োজিত এ সমাবেশটি বা মানববন্ধনটি জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বুধবার বেলা এগারোটার সময় অনুষ্ঠিত হয়। এ সভায় আমি মডেল প্রেস ক্লাব চাঁপাইনবাবগঞ্জের সভাপতি হিসাবে বক্তব্য রেখেছি। আরও অনেক সাংবাদিক বক্তব্য রেখেছেন। আশা করি আমার এই বক্তব্যটি শুনবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, সেই সাথে লাইক কমেন্ট করে কে কোথা থেকে দেখছেন জানাবেন, আর একটি লাইক দিতে ভুলবেন না। শুনুন আমার বক্তব্যটি।
নির্যাতিত হয়েছেন, তার মধ্যে মাহমুদুর রহমান ভাই অন্যতম। তিনি ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন অনিয়ম দুর্নীতি সংবাদ প্রকাশ করায় তাদের চক্ষুশূল হয়ে দাঁড়ায়। তার নামে বিভিন্নভাবে মিথ্যা মামলা দেওয়া হয়। সে মিথ্যা মামলায় ফরমাইশি আদেশও দেওয়া হয় এবং তাকে পাঁচ বছরের জেল দেওয়া হয়। আমরা বলতে চাই, পাঁচই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরেও কেন এই মামলা থাকবে? এই মামলার কোনো গ্রাউন্ড নাই, এই মামলার কোনো ভিত্তি নাই, এই মামলা মিথ্যা মামলা। এই মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে বলতে চাই, আপনি এ বিষয়ে সম্পূর্ণ অবগত আছেন, তবুও কেন তিনি আত্মসমর্পণ করতে গেলে আইনের পথে তিনি হেঁটেছেন, আইনকে সম্মান জানিয়ে তিনি আত্মসমর্পণ করতে গেছেন। আসিফ নজরুল স্যার আইন উপদেষ্টা, আপনি জানেন এই মামলা মিথ্যা মামলা, এই মামলা ভিত্তিহীন মামলা, এই মামলায় ফরমাইশি আদেশে তাকে কারাগারে পাঠানো হয়েছিল, কিন্তু এই মামলা কেন প্রত্যাহার করা হয় নাই? অবিলম্বে এই মামলা প্রত্যাহার করে আমাদের পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান ভাইকে অবিলম্বে মুক্তি দিতে হবে, নইলে আমরা এরপর থেকে কঠোর থেকে কঠোরতর আন্দোলনে নামব। এই হুঁশিয়ারি রেখে আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে আবারও হুঁশিয়ারি করে দিচ্ছি, আপনি যদি অবিলম্বে এই মামলা প্রত্যাহার না করে প্রত্যাহার করে তাকে যা নিঃশর্ত মুক্তি না দেন মাহমুদুর রহমান ভাইকে, তাহলে আমরা আন্দোলনে যাব। আমরা ঐক্যবদ্ধ থাকবো, আমরা আমাদের সত্য প্রকাশ করব, আমাদের কণ্ঠরোধ করতে আসলে আমরা একসঙ্গে প্রতিবাদ করব। ধন্যবাদ সকল সহকর্মীকে। আসসালামু আলাইকুম।